আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল। এই ভেজিটেবল কিন্তু বিভিন্ন সবজি দিয়ে রান্না করে থাকি। এই চাইনিজ ভেজিটেবল কিন্তু রান্না করা হয় বিভিন্ন সবজি দিয়ে। তো বাড়িতে যদি তেমন ভেজিটেবল না থাকে তাহলে 3-4টি সবজি দিয়েই কিন্তু এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করা যায়। তো আমি অনেক সহজভাবে কিন্তু এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করে দেখাচ্ছি, তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুবই টেস্ট হবে। বাই the way, আমি বিলকিস, আপনারা দেখছেন Bilkis kitchen Blog. আমার আজকের রেসিপিতে থাকছে চাইনিজ ভেজিটেবল। প্রথমেই আমি চুলায় প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আদা রসুন কুচিয়ে দিয়ে একটু ভেজে নেব। আদা রসুনটা একটু ভাজা ভাজা হলেই আমি মাংসটা আগে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখেছি, মাংসটা ভেজে নেব। মাংসটা 4-5 মিনিট ভেজে নেব। চুলার জাল মিডিয়ামে রেখে মাংসটা ভেজে নেব। এরপর আমি সবজিগুলো ধুয়ে রেখেছি, পেঁপে ও গাজর ভেজে নেব। পেঁপে গাজর আমি ভালো করে 4-5 মিনিট ধরে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে সবজিগুলো সেদ্ধ করে নিতে পারেন, বাট আমি কিন্তু সেদ্ধ করে নেব না। সবজির পুষ্টিটা ধরে রাখার জন্য আমি একই সাথে রান্না করে নেব। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ ও অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ফ্লেভারটা আসার জন্য 2-3 পিস কাঁচামরিচ দিয়ে দেব। 5 মিনিট ঢেকে দেব। চুলার জাল মিডিয়ামে রেখে 5 মিনিট ঢেকে দেব। এতে কী হবে যে সবজির ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। 5 মিনিট পর ভালোভাবে আমি সবজিটা নাড়াচাড়া করে দেব, ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। সয়া সস দিলে সবজির টেস্টটা খুব ভালো হবে। এরপর আমি সয়া সসটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি 1.5 কাপ পানি দিয়ে দেব সবজিটা সেদ্ধ করার জন্য। এতে আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে সবজিটা সেদ্ধও হয়ে যাবে, আবার বেশি গলেও যাবে না, বেশি শক্তও থাকবে না। এই যে এখন 5 মিনিট পর এই যে সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। চাইনিজ খাবার মানে কাঁচা, এটা বেশি সেদ্ধও হবে না, এটা বেশি গলেও যাবে না, আবার কাঁচাও থাকবে না। মানে দেখতে মনে হবে কাঁচা কাঁচা, কিন্তু হাত দিলে দেখবেন নরম। এ পর্যায়ে আমি বড় একটা পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজটা দিয়ে দেব এবং এরপর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেব। দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব।
1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি নর্মাল পানির সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন সেটা দিয়ে দেব। দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আরও 5 মিনিট কুক করে নেব। এখন আর ঢাকা যাবে না, ঢাকলে এটা বেশি গলে যেতে পারে কিংবা বেশি নরম হয়ে যেতে পারে। এজন্য আমি চুলার ঢাকনিটা খুলে এভাবে 5 মিনিট কুক করে নেব। এই যে এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি একটু ঘন করে রান্না করেছি। আপনারা চাইলে চাইনিজ ভেজিটেবলের ঝোলটা আরও পাতলা করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। এই যে আমার চাইনিজ সবজিটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দরভাবে হয়েছে। সবজিগুলো গলেও যায়নি, আবার কাঁচা কাঁচাও নেই, পারফেক্টভাবে হয়ে গেছে। চুলো থেকে নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই টেস্টি হবে। এই চাইনিজ ভেজিটেবলটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এটা যদি বাচ্চাদের সপ্তাহে একদিন খাওয়ানো হয় তাহলে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দেন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।